খয়রা মাছ অনেকগুলো এনেছে দাদার, আমি দু চারটে রান্না করি আর ওরা খাবে, আবার কালকে আনবো সরন্য মাছ। এরকম করে মাছ কাটা যায় তোমরা বলো তো? মেন্টে ধর ছাপা ধর, ওকে ধর ছাপা ধর, ছাপাকে দরজা খুলে দেই, দুজন মারপিট কর আর আমি মাছটা কেটে নিই। সেই মাথাগুলো আমি কেটে নিই কেন বলো তো, ওদের দিতে পারি পরে। বলো এগুলো কার সহ্য হয়? যে বাবা না খেতিস তোরা এর ওপর ডিপেন্ডেন্ট, তাহলে একটা কথা ছিল। ভর পেট ওনার দুবার খাওয়া হয়েছে, কিন্তু ওনার ছটায়ও হয়েছে আর ওর একবার হয়েছে। ও না, ও আজকে দুধ খায়নি, মেন্টিকে এখনো দুধ দেয়নি। তো ও বাড়ি ছিল না, সেই সময় যদি কেটে নিতাম হতো, কিন্তু আমি তো সারাটাক্ষণ কিছু না কিছু কাজ করছি বলো। ওই ছাপা এসছে দেখ, এটা একটু সিদ্ধ করে দেবো। এই মাথাগুলো ওদের জন্য ভেজে ভেজে দেবো। তোমরা একটা আওয়াজ শোনো, ওইখানে ছাপা বসে আছে, এখান দিয়ে মেন্টি দেখেছে। মানে মেন্টি সবসময় চাই ওদেরকে দেবো না, এটা আমরাও চাই। ভালো জায়গা থেকে যদি আরেকজন এসে ভাগ নেয়, এটা ওর একার দোষ না, কিন্তু পাগলি বোঝে না তো, সবাইকে সমান দিই। লেজটা ফোনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। গ্রিলের ওপারে ছাপা, দরজা খুলে দিলে দেখতে এখানে মারপিট লড়াই কাকে বলে। ও বারবার উপর দিয়ে গ্রিল দিয়ে উঠে আসছে, আবার ধমকে ধমকে নামাচ্ছে। মেন্টির একটা কি ভালো, এবার মেন্টি ফাঁকা দিয়ে ইচ্ছা করে করে দেখবো, ওই যে আওয়াজ পাচ্ছ ওখানে গ্রিলে ফাঁকা দিয়ে দেখছে, আবার এদিকে দেখছে আমার তো সব ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে বসে বসে একটুখানি এটা ওটা খাচ্ছে। কাঁচা দেবো না, শুনবে না, কি করবো বলো? এরকম করে আমিও তো কাটতে পারবো না, তাই না?
ছাপাকে দিতে হবে একটু, আমি উঠলে এখন সমস্যা, পরে দিচ্ছি। আমি যা দিই দুজনকেই দিই। কত শখ করে গাছগুলো লাগালাম, কেমন লাগে বলেন তো? হয়েও গেল। ওই গাছগুলোই তোর মেসো বলছিল মরা গাছ, এগুলো হবে না। আমি বললাম হবে হবে, তুলেছি বলে ওরকম হলো গাছগুলো। কিন্তু দেখ ঢঙের খেলা একেবারে শিখিয়ে দিতে হয়, এটা কোনো খেলার বিষয়? এই শরীর খারাপ করবে।
कभी कभी मेरे दिल में।
দেখলে সরছে, সরবেই না, কিন্তু খুব বেশি বিরক্তও করবে না, এটাও ঠিক কথা। ভয় পায়, ওর মনের মধ্যে একটা ভয় কাজ করে। কোনো মাছের মাথা, এটা তো বাদ দাও, কোনো মাছের মাথা খায় না, এমনকি বড় রুই কাতলার মাথাও খায় না, ওদের জন্য দিয়ে দিই।
কোথাও মায়া হারিয়ে যায়
একটা পশু পাখি পুষলে হয় না, তাকে অন্তর থেকে ভালোবাসতে হয়, তাই কি না? যদি তোমার ভালোবাসা না থাকে, লোক দেখানো পুষে কোনো লাভ নেই। হ্যাঁ, ভালোবাসা মানে হাইফাই খাবার না, আমার যা ক্ষমতা আছে তার মধ্যে,
হিসু করবি, পায়খানা করবি।
কিন্তু তাকে তো মানে রক্ষণাবেক্ষণ করতে দিতে হবে। তাকে কোথাও যেতে দেবো না, কারোর বাড়ি খেতে দেবো না, অথচ নিজে খেতে দেবো না, মহাপাপ। অনেক সময় অনেক কিছু না খেয়েও দিতে হয়।
এসবে মুখ দিলে আমি বকবো মা। সব দিকে কান আছে, ওদের পাম্পের জল পড়ছে, সেটা ও কি ঝুঁকি মেরে দেখে নিচ্ছে। কাঁচা মাছ আমার দেওয়ার একটুও দেখো, সেই তো আমি মানে সিদ্ধ বা ভাজা করেই দিই, কিন্তু এত এক একটা সময় বিরক্তি করে, যেমন আমি কাটতেই পারতাম না এতগুলো। তবে ও ভদ্র বলে পাচ্ছি, আমার দুষ্টু মিষ্টি অনেকে দেখেছে, অনেকে ও অনেক ভদ্র, ধমকালে ভয় পায়, কোনো সেইভাবে বিরক্ত করে করে না, কথা শোনে, প্রচন্ড শোনে, তাই না মা? মেন্টি মা, তুমি তো গুড গার্ল মা, কি খাবে তুমি আর? এসব কাঁচা মাচা খায় না। আমি বললাম ভাত ফাত খাইয়ে দিয়েছি, আমি জানি খাইয়ে দিলেও ঝামেলা করবে, আসলে ওরা মাছের গন্ধ পাগল হয়ে যায় না, বললে হবে। দেখো এতগুলো মাথা দুবার ভাত খেতে পারবে। চলো ধুয়ে একটু নুন হলুদ মাখাই।